পিস থ্রি পিস মাত্র 2250 টাকা থেকে।
কি বললেন ভাই?
10 পিস থ্রি পিস মাত্র 2250 টাকা। এই যে দেখেন, এগুলো সব ঈদ কালেকশন, 2026 সালে সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন হবে।
আপনাদের ভিডিও দেখে এই তো আসা হয়েছে। এদের মাল তো আগে অনেক আগ থেকে নেওয়া, তো ভালো দেখি বারে বারে আসি।
আপাই আমাদের কাছ থেকে রেগুলার মাল নেয়, তো যেহেতু সামনে ঈদ সিজন, এর জন্য বলছি সবসময় আপনার কুরিয়ার অর্ডার করেন যে আপা এবার সরাসরি আসেন, যেহেতু ঈদ কালেকশন আনছি সরাসরি এসে আপনি দেখে নিয়ে যান।
আচ্ছা,
উনি সবসময় আমাদের কাছ থেকে মাল। ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক ডিজাইনটা দেখেন এবং এই যে কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন ইনশাল্লাহ।
ইন্ডিয়ান কোসেকের ভিতর। এই যে দেখ, ওয়াও, সেই কাপড় তো
কাপড়ের গ্যারান্টি কিনেন না কেন, রঙের একটা বিষয় আছে আমাদের এখানে ইনশাল্লাহ রঙের শতভাগ গ্যারান্টি পাবে। এই যে দেখেন বিজলি বাটিক, এটা কিন্তু আবার এই যে হাতার কাপড় একদম নিচ দিয়ে দিয়ে দিয়েছে। এই যে দেখেন কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু আপনার জমজম সিকোয়েন্সের ভিতরে কাজ করা, ম্যাজিক বলের মধ্যে।
ওরে ভাই, কাজ ছাড়া তো আরো ভালো লাগতেছে ভাই। ভাই কাজ করা তো ভাই 800-র নিচে কেউ
জামায় কাজ, অন্যায় কাজ, হাতায় কাজ। জামার গেটটা দেখেন ইন্ডিয়ান লোন গোরমোহর, একদম ফ্রি সাইজ।
আরে ভাই সাইজ কি রে ভাই এটার? ও এই দেখেন, মানে ব্যবসার যত সুযোগ সুবিধা লাগবে সবই দেবেন ভাই।
এই যে দেখেন জমজম বি প্লাস, ইনশাল্লাহ সব পাইবেন। সব কাজ করা হয়েছে, এই কাজটা দেখেন, এই যে একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ।
কি রে ভাই, কি নিয়ে আইছেন ভাই এবার ঈদে ভাই?
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর আরি কাজ করা,
আড়ি কাজ করা থাকবে এগুলো।
স্টেপের ভিতরে ডিজাইনটা দেখেন,
ডিজাইন দেখেন,
একদমের আরো অনেক ডিজাইন আছে, দোকানে আসলে দেখতে পারবেন। এটা সচরাচর সব ভিডিওতে দেখানো হয়, কারণ এটা গুণগত মান খুবই ভালো আছে। ইনশাল্লাহ যখন দোকানে আসবেন দেখতে পারেন যে কাজটা দেখেন।
এই দেখেন কাজ,
হ্যাঁ, এই যে দেখেন হাতার কাপড়টা ভিতরে আছে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন এবং কাজটা দেখেন, এই যে সম্পূর্ণ মাথা থেকে পা পর্যন্ত কাজ করা।
ডিজাইনটা দেখেন,
কিন্তু আপনার জামার সামনে এবং কি হাতায় ওড়নায় অল ওভার বডি কাজ করা, হোয়াইট গোল্ড মাত্র 600 ভালো চলে। এই যে কালারটা দেখেন, অস্থির একটা কালার এবং দেখবার মতন ডিজাইন এবং নিচে শেরওয়ানি সিস্টেম।
এই দেখেন,
এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, একদম রাজকীয় কাজ, অন্যায় কাজ।
এই দেখেন শেরওয়ানি সিস্টেম, কি সুন্দর কাজ দেখেন।
এই যে কাজটা দেখেন,
এই দেখেন
একদম মানে একদম নিউ একটা ডিজাইন।
মানে
ডিজাইনটা দেখেন একদম এই সপ্তাহের নিউ একটা ডিজাইন ঈদ কালেকশনের ভিতরে। এশিয়ার ভিতরে এক মালিকানা market, Bhulta Gausia market, Gausia market এক নিচতলায় 2 নম্বর গলি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার দেখার পর আরো বেশি ভালো লাগতেছে।
ভাই ঈদ উপলক্ষে দেখতে দেখতে শোরুমে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন নেই ভাই,
জি ভাই, ঈদের আর বেশি দিন নাই, এই তো আর হাতে গোনা কয়েকদিন, তারপরে ইনশাল্লাহ আমরা রমজান মাস শুরু, রমজানের পর তারপরে আলা 30 রোজার পরে আমাদের মুসলমানের যে ধর্মীয় ঈদ ওইটা উদযাপন করবো। তো ঈদকে কেন্দ্র করে আজকে মনে করেন যে অনেক আইটেম আনছি।
আর স্পেশাল কালেকশন করেছেন না ভাই এবার ঈদে?
অবশ্যই অবশ্যই আমরা ইন্ডিয়ান মার্শালের, তারপর আমরা ডিজিটাল জমজমের মধ্যে সিকোয়েন্স, আরিকাজের আজকে যে থ্রি পিসগুলো আনছি ঈদ কালেকশনের, আমরা অর্ধেকের তো এবং কি অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা একদম পাইকারি ভাইদের জন্য, যারা মানে চিন্তা ভাবনা করতেছেন এই ঈদকে কেন্দ্র করে মাল স্টক করবেন, এখনই কিন্তু সময় আপনার মাল স্টক করা, কারণ সামনে আরো মালের দাম বাড়বো।
মানে পাইকারি ভাইদের জন্য একদম স্পেশাল স্পেশাল কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন ইন্ডিয়ান দেশি সব ধরনের কালেকশন আছে ভাই।
সব আইটেম পাইবেন, সব ইন্ডিয়ান, দেশি, আপনার কারচুকি, গুজরাটি, আপনার পাকিস্তানি, লাহোরি, জমজম সব আইটেম পাইবেন ইনশাল্লাহ।
এগুলো নিতে ভাই কোথায় আসা লাগবে ভাই?
এটা হলো আপনার ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি। আমি ঠিকানাটা আবার বলে দিই, এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট।
2 নম্বর গুলো। হ্যাঁ, আচ্ছা
অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, এটা ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের দোকানটা সহজভাবে চেনার উপায় হলো আপনার ভুলতা গাউসিয়া আইসা বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে, ওই পুলিশ ফাঁড়ি বরাবরই নিচতলা আমাদের দোকান, নিচতলায় 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন।
আচ্ছা,
তারপরও যারা না চিনবেন ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভাই, আমাদের স্পেশাল কয়েকটা
আর আজকে ঈদের বিশেষ মানে ধামাকা অফার থাকবো আপনার 225 টাকায় থ্রি পিস, 225 টাকায় থ্রি পিস, আপনার 10 পিস থ্রি পিস মাত্র 2250 টাকা থেকে, 10 পিস থ্রি পিস মাত্র 2250 টাকা।
225 টাকা থ্রি পিস। কি বললেন ভাই? 2250 টাকা দেবে 10 পিস।
এটা কিন্তু আপনার কল্পনা নয়, বাস্তব। মাত্র 225 টাকা ঈদ কালেকশন, 225 টাকা থেকে থ্রি পিস শুরু।
আচ্ছা আচ্ছা,
ওই 225 টাকার থ্রি পিসটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
ঈদ কালেকশন শুরু। ওকে,
তো প্রথমে আপনার শুরু করবো, যেহেতু গরমের সিজন, বাটিক দিয়া।
বাটিক।
বাটিকের বর্তমানে এখন প্রচুর চাহিদা।
আচ্ছা, মানে গরম গরম পড়লে বাটিকের চাহিদা বেড়ে যাবে।
প্রথমে বাটিক দিয়ে শুরু করবো। হ্যাঁ, গরম পড়লে বাটিকের চাহিদা পড়ে যায় ইনশাল্লাহ। গরমে পড়ে গেছে এই যে বাটিক আপনার ফ্রি সাইজের একটা আপনার শঙ্খ বাটিক, ঠিক আছে?
ফ্রি সাইজ থাকবে। এই দেখেন শঙ্খ বাটিক, হ্যাঁ,
শঙ্খ বাটিক, আপনার জামার কাপড়টা 2.5 গজ, আর হাতার কাপড় কিন্তু বাটিকের আলাদা হয়।
2.5 গজ থাকবে,
বাটিক মানে 4 পিস।
এক্সট্রা দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা, 4 পিস।
এই যে ওড়নাটা দেখেন, আপনার 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, হাতার কাপড়টা এক্সট্রা।
এই দেখেন নামাজ ওড়না থাকবে এগুলো, দেখেন
এটার প্রাইস হলো আপনার মাত্র 290 টাকা।
এক্সট্রা 290 টাকা ভাই।
মাত্র 290 টাকা কিন্তু আপনার একটা ফ্রি সাইজ বাটিক পাইতেছেন।
মানে আজকে প্রতিটা থ্রি পিস চমক থাকবেই,
প্রতিটা থ্রি পিসে মানে চমকের উপরে চমক থাকবো। আর এটা আপনি অনায়াসে 450 টাকা কিন্তু সেল দিতে পারবেন, সাথে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সেল করতে পারবে, রং কাল গ্যারান্টি থাকবে
আর আমাদের এখানে কিন্তু আপনার থ্রি পিস কিনলে যারা কুরিয়ারে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাইতেছেন।
ভাই। সবসময় কি আপনার অফার না দিলে ভালো লাগে না ভাই?
অবশ্যই, মানে আপনার কুরিয়ারে থ্রি পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। হ্যাঁ, আচ্ছা
কিভাবে ফ্রি বিস্তারিত ইনশাল্লাহ ভিডিওতে বলে দেবো।
আচ্ছা,
তারপরে দেখাবো, যেহেতু সামনে ঈদ সিজন, ঈদরে কেন্দ্র কইরা আমরা কম প্রাইসের ভিতরে চেষ্টা করছি কাজ করার কাপড় দেওয়ার জন্য। এই যে হ্যাঁ, অল ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক, ইন্ডিয়ান কোসেক ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন।
কাজ করা ইন্ডিয়ান কোসেকের ভিতর। এই দেখেন কালার, সামনে কাজ থাকবে।
এটা কিন্তু আপনার সামনে কাজ, সামনে কাজ, তারপরে যে আপনার ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ, প্লাস অন্যায় কাজ, অল ওভার কাজ।
আরে ভাই অল ওভার কাজ দিচ্ছে না,
এটার প্রাইস হলো মাত্র 350 টাকা,
এত কাজ দিয়েও কম দাম রাখছেন।
মাত্র 350 টাকা। কারণ এবারকার ঈদের মধ্যে ভাই ধামাকা ধামাকা রাখছি, মাত্র 350 টাকায় আমরা সামনে হাতায় পিছনে ওড়না অল ওভার বডি কাজ পাইতেছেন 350 টাকায়।
আচ্ছা, 350 টাকা,
তারপরে ভিডিও শুরুতে যে জামাটা দেখাইছিলাম যে 10 পিস 2250 টাকায়, মানে পার পিস 225 টাকায়, 225 টাকায় আপনি ফুললি একটা থ্রি পিসের প্যাকেজ পাইতেছেন, তাও আবার 4 পিস।
225 টাকায়।
এই যে দেখেন জামাটা একদম ফ্রি সাইজ, এটা কিন্তু আপনার এক জামা দিয়ে দুইটা হইবে।
এই দেখেন জামাটা থাকবে ফ্রি সাইজ,
যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা সুন্দর ওড়না।
একদম দেখেন এক্সট্রা দেওয়া থাকবে।
আবার এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা, সেলোয়ারটা আপনার পিওর সুতি, মাত্র পাইতেছেন 225 টাকায়, 10 পিস 2250 টাকা।
হ্যাঁ, পিওর সুতি থাকবে 225 টাকায়, 2250।
এটা আপনি অনায়াসে 400 টাকা সেল দিতে পারবেন অনায়াসে।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো আপনার প্রিন্টের ভিতরে ডিজিটাল মালহা ক্যাটালগ করা।
মানে কাজ করা থ্রি পিসের শেষ নেই, হ্যাঁ ভাই আপনাদের কাছে
হ্যাঁ, কাজ করা থ্রি পিসের শেষ নাই, ডিজিটাল মালহা ক্যাটালগ করা। আর বিশেষ করে আপনার কাপড় যাই কিনেন না কেন, রঙের একটা বিষয় আছে। আমাদের এখানে ইনশাল্লাহ রঙের শতভাগ গ্যারান্টি পাবেন, শতভাগ গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি দিচ্ছেন।
এই যে ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা ম্যাজিক বলের ভিতরে ছোট ফুলের মধ্যে আপনার হাতার ভিতরে, তারপর আবার বেলি ফুলের মধ্যে আপনার সুন্দর ডিজাইন করা আছে, পার্ট বাই পার্ট।
ডিজিটাল মালহার, এই দেখেন ডিজাইন ব্যাকপার্টটা।
এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 410 টাকা।
আচ্ছা, 410 টাকা ভাই
পূর্বে ছিল 410 টাকা, সামনে জিনিসের দাম বাড়তাছে, আর আমি দিলাম কমায়া মাত্র 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 390 টাকায়।
দিয়ে দিচ্ছেন না? 390 দিকে দিচ্ছেন।
390 টাকায় 5 পিস জামা কিনবেন, 100 টাকা সেভ পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে 390 টাকায়,
ভাই, পাইকারিতে 10 টাকা 20 টাকা সেভ মানে বিরাট ভাই।
অবশ্যই অনেক কিছু 390 টাকায়।
390 টাকা।
তারপরে ঈদকে কেন্দ্র করে ঈদের একটা নতুন কালেকশন আছে, ইন্ডিয়ান কারচুকি। এই যে হ্যাঁ, ডিজিটাল ব্লক প্রিন্টের ভিতরে আরি কাজ করা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
এই কাজ কি দেখেন,
এই যে ইন্ডিয়ান কারচুকি, এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা।
এই দেখেন কালেকশন এক্সট্রা দেওয়া থাকবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা। এই যে ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্ট, পাক্কা 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড় এক্সট্রা।
ডিজিটাল প্রিন্ট নামার জন্য থাকবে।
এটার প্রাইসটা মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
330 টাকায় থাকবে।
তারপরে দেখাবো ডিজিটাল লোন, এটা আকর্ষণীয় অফারটা দেখেন, গায়ের প্রাইস 900 টাকা।
900 টাকা,
900 টাকার থ্রি পিসটা আমার কাছ থেকে পাইবেন মাত্র 300 টাকায়, 300 টাকায়।
300 টাকায় ভাই, কি বলেন?
এটা সেল করবেন অনায়াসে 500 টাকা, কারণ এটা আপনার পিওর সুতি।
এই দেখেন পিওর সুতি থাকবে।
হ্যাঁ, পিওর সুতি, জামা ওড়না সালোয়ার পিওর সুতি। এটা যারা লম্বা 5 ফুট ইনশাল্লাহ তাদের সুন্দর মতন হয়ে যাবে। এই যে দেখেন স্টেপের ভিতরে, স্টেপের ভিতরে এটা কিন্তু আপনার ওড়নাটা 5 হাত হইব না, এটা ওড়নাটা হইব 4.75 হাত।
এই দেখেন স্টেপের ভিতরে থাকবে, 4.75 হাত থাকবে।
অনেকে 5 হাত বলে চালায় যায়, কিন্তু 5 হাত হইব না।
আচ্ছা আচ্ছা,
আমি আপনারা বললাম 5 হাত, আপনার দোকানে এসে মাপবেন, দেখবেন আধা হাত নাই, ওইটা আমি আপনার কাছে ছোট হবো। এই যে এটা হলো আপনার মাত্র 300 টাকা, সাথে রং কস গ্যারান্টি, সাথে রং কস গ্যারান্টি।
ওকে ওকে, গ্যারান্টি থাকবে।
তারপরে দেখাবো আপনার চণ্ডীবাটিক।
চন্ডি বাটিক, হ্যাঁ
হ্যাঁ, চণ্ডীবাটিক, চণ্ডীবাটিক এটা খুব মানে সুন্দর একটা ডিজাইন এবং খুব চলে। এই যে আরামদায়ক চণ্ডীবাটিক, সাইজটা দেখেন, ডিজাইনটা দেখেন।
আরে ভাই ডিজাইনগুলো দেখেন।
তারপর আপনার ওড়নাটাও একদম ইনশাল্লাহ যতটুকু সম্ভব বড় দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ওনারা আপনার পুরা 5 হাত ওড়না, সালোয়ারটা আপনার 2.5 গজ।
2.5 গজ,
হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা। দাম মাত্র 350 টাকা, 350 টাকা, 10 পিস 3500 টাকা, 350 টাকা।
350 টাকা, 3500 টাকা। এটা আরে ভাই সেই বিজলি তো ভাই, এটা
তারপরে দেখাবো বিজলি বাটিক, একটু ফ্রি সাইজের, যারা একটু চায় যে একটু গুলজামা মানে বড় করে বানাবো তাদের জন্য। এই যে দেখেন বিজলি বাটিক, এটা কিন্তু আবার এই যে হাতার কাপড় একদম নিচ দিয়ে দিয়ে দিয়েছে।
নিচ দিয়ে দেওয়া থাকবে। হ্যাঁ আচ্ছা, সাইজটা
এই যে বিজলি বাটিক সাইজটা দেখেন, একদম কিং সাইজ, যত লম্বা হোক মোটা হোক ফ্রি সাইজ।
ফ্রি সাইজ
এইসব কাপড় ইনশাল্লাহ আপনি আগে মানে কিনা ভালো দামে সেল করতে পারবেন। আর ব্যবসার ক্ষেত্রে আপনার আগে কিনা জিততে হবে, কিনা জিতলে আপনি বেশি লাভ করতে পারবেন, ঠিক আছে?
দেখেন, পার পিসে দেখেন এগুলো লাভ করা যায়। আচ্ছা আচ্ছা, ওকে, 420 টাকা।
এটার প্রাইস হলো আপনার 420 টাকা, 420 টাকা। তারপর দেখাবো বেক্সিবল সুতির ভিতরে আরি কাজ করা।
ভাই কত বাটিকের কালেকশন করেন ভাই আপনারা ভাই?
ভাই বাটিকের পর্যাপ্ত কালেকশন আছে, ঈদ কালেকশন তো আছে, তারপরও ঈদের পাশাপাশি যেহেতু আমরা সামনে আরো 1.5 মাস ঈদের আছে, এর ভিতরে তো আপনার কিছু মাল নিয়ে এক্সট্রা নিতে হইব।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে বেক্সিবলের ভিতরে আরি কাজ করা সুতির মধ্যে, হ্যাঁ বেক্সিবলের মধ্যে আরি কাজ করা, ডিজাইনটা আমরা আনকমন, খুব সুন্দর একটা ডিজাইন এবং দামও আপনার সীমিত, মাত্র 480 টাকা।
ওকে, আড়ি কাজ গেছে অল ওভার। হ্যাঁ, আড়ি কাজ করা থাকবে দেখেন। আচ্ছা, 480 টাকা,
এটা ওড়না কিন্তু প্রত্যেকটা 5 হাত ওড়না, মাত্র 480 টাকা।
5 হাত 480 টাকায় থাকবে,
তারপরে বেক্সিবলের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে আপনার, এটা হলো আপনার কাজ ছাড়া, এই যে কাজ ছাড়া, এই যে দেখেন কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাজ ছাড়া থাকবে। ওরে ভাই, কাজ ছাড়া তো আরো ভালো লাগতেছে ভাই।
এটা কিন্তু আপনার জামার গেটটা পুরো 2.5 হাত পানা, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা খুব সুন্দর, 5 হাত নামাজি ওড়না, যতটুকু সম্ভব ইনশাল্লাহ মাল ভালো দেওয়ার চেষ্টা করছি।
আড়াই হাত পরা থাকবে, টার্সেল থাকবে। আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
460 টাকা। আচ্ছা, কোঠা বাটিক রানিং কালেকশন।
তারপরে দেখাবো কোটা বাটিক, যেটা খুব এখন ভালো চলে, খুব ভালো চলে, মানসম্মত কাপড়।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে 225 টাকা থেকে শুরু করে 1800 টাকার পর্যন্ত ইনশাল্লাহ বাটিক আছে।
আচ্ছা, এই যে দেখ, ওয়াও, সেই কাপড় তো ভাই
এই যে কোটা বাটিক, এই যে কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন ইনশাল্লাহ। কাপড়ের গ্যারান্টি 6 মাস, কিন্তু রঙের গ্যারান্টি পাক্কা 1 বছর।
এক বছর দিয়েছে, এরকম গ্যারান্টি দিচ্ছে।
জামা ছিঁড়া যাবো কিন্তু রং উঠবো না, এই দিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এই যে এটার প্রাইস ছিল আপনার পূর্বে ছিল 620 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে 580 টাকা করে দিলাম।
আচ্ছা, 580 টাকা দিচ্ছেন।
হ্যাঁ 580 টাকা করে দিলাম। তারপরে যে জমজম সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের কাজ করা, যেহেতু একদম পানি রেটে।
পানি রেটে দেবেন ভাই?
হ্যাঁ এই যে জমজমের ভিতরে, জমজম সিকোয়েন্সের ভিতরে কাজ করা ম্যাজিক বলের মধ্যে, ভাই মাত্র 550 টাকায় দিয়ে দিলাম।
ভাই কাজ করা তো ভাই 800-র নিচে কেউ পারে না ভাই, আপনারা কি পারবেন?
কি বলেন এটা?
800-র নিচে তো কেউ পারে না তো।
800 টাকা তো নিয়ে কাস্টমারে বিক্রি করব, মাত্র 550 টাকা জমজমের সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, অল ওভার থাকবে তাও দেখেন,
হ্যাঁ এর ভিতর অসংখ্য এরকমের ডিজাইন আছে ইনশাল্লাহ, যারা দোকানে আসবো এবং দোকানে আসতে না পারবো। আর আমাদের এখানে কিন্তু আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি কিন্তু বাসায় বসে থেকে চাইলেও আপনি মাল নিতে পারবেন।
হোম ডেলিভারি আছে। আচ্ছা আচ্ছা,
আপনার ব্যবসা করতে ইচ্ছুক কিন্তু আসতে পারবেন না, কিভাবে নিবেন টেনশনের কোনো কারণ নাই, আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে,
এটার প্রাইস হলো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
তারপরে সুতির ভিতরে কাজ করা দেখামু, একদম পিটানো কাজ, এটা আপনার জামায়ও কাজ, হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ, ঈদকে কেন্দ্র করে সেলোয়ারও কাজ দিয়ে দিচ্ছি।
সুতির ভিতর পিটানো থাকবে, সালোয়ারের কাজ দিয়ে দিচ্ছে না দেখেন, সুতির ভিতর।
এই যে দেখেন সুতির ভিতরে, এই যে বলবেন মুখে বললেন দেখাইলেন না, এই যে দেখেন, এই যে হাতায়ও কাজ করা, হ্যাঁ হাতায়ও কাজ আছে, ওড়নায়ও কাজ করা, সেলোয়ারের কাজ করা।
এই দেখ হাতায় কাজ আছে, ওরে ভাই
এটার প্রাইস হলো মাত্র 500 টাকা।
সব কাজ। 500 টাকা দিচ্ছেন,
সুতির ভিতরে কাজ করা ঈদ কালেকশন মাত্র 500 টাকা।
500 টাকা দেখেন।
এগুলো অনায়াসে আপনি 800 টাকা সেল দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখাবো সুতির ভিতরে বোরিং এর কাজ করা, এটা আপনার অল ওভার বডি কাজ করা হইব, জামায় কাজ, অন্যায় কাজ, হাতায় কাজ।
বোরিং এর কাজ করা
জামার গেটটা দেখেন, অনেকে কাজ করা জামা পছন্দ করে কিন্তু জামার বডি হয় না, এটা হলো তাদের জন্য একদম ফ্রি সাইজের।
দেখুন। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ থাকবে,
এই যে একদম ফ্রি সাইজের, লং আছে প্রায় 48 প্লাস সবার হইব। এই যে ওড়না আপনার সুন্দর কাজ করা, 2.5 হাত বহরের, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
সুন্দর থাকবে। আর 620 টাকা। আচ্ছা,
তারপরে যে জমজমের ভিতরে সবচেয়ে কমের মধ্যে, হ্যাঁ জমজমের সবচেয়ে কমের এই সপ্তাহ নিউ একটা ডিজাইন, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা জমজম।
জমজমের 420 টাকায় জমজম দেবে
এটা হলো আপনার সি ক্যাটাগরি।
সি টাকা দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ জমজমের,
মানে যেটা সেটা বলে দেবেন আপনি। হ্যাঁ
অবশ্যই অবশ্যই খালি জমজম বলে দেবো, জমজম আমার এখানে আমি আপনার ভিডিওতে আর 1000-1200 টাকাও দেখাবো। এই যে মাত্র 420 টাকায়, 420 টাকায় 10 পিস আপনার 4200 টাকা।
ওকে ওকে, 420 টাকায়,
হ্যাঁ, 10 পিস 4200 টাকা।
4200 টাকা দেখেন,
অন্য কিন্তু 5 হাতি থাকবো, সেলোয়ারটাও কিন্তু বড় সালোয়ার।
5 হাত থাকবে। ওকে,
তারপরে এই যে আপনার জমজমের ভিতরে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ জমজমের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটার দাম হলো আপনার 450।
জমজমের ভিতর দেখেন কোয়ালিটিও বুঝাইতেছে, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, জমজমের ভিতরে এটা হলো আপনার যে পাকিস্তানি জমজম, এই যে পাকিস্তানি ভিআইপি জমজম লেখা থাকবো, ঠিক আছে।
পাকিস্তানের জমজম থাকবে, দেখেন ভিআইপি জমজম থাকবে।
এটার প্রাইস হলো আপনার 450, মানে 10 পিস 4500 টাকা। এই যে হ্যাঁ ডিজাইনটা দেখেন এবং কি কালারটা দেখেন, ওনাটা 5 হাত, সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
10 পিস 4500 টাকা, ডিজাইন 2.5 গজ,
এটার প্রাইস হলো আপনার মাত্র 450 টাকা সুতির ভিতরে।
450 টাকা।
তারপরে দেখাবো ইন্ডিয়ান লোন গোলমোহর।
গোলমোহর, আচ্ছা
হ্যাঁ গোলমোহর, ইন্ডিয়ান লোন গোলমোহর, কারণ এই প্রিন্টের জামাগুলো আপনার 12 মাস চলে।
12 মাস কাল চলে।
হ্যাঁ এই যে ইন্ডিয়ান লোন গোলমোহর, একদম ফ্রি সাইজ।
আরে ভাই সাইজ কি রে ভাই এটার? ওয়াও,
এটা যত মোটা হোক, যদি ওজন 150 কেজি হয় ইনশাল্লাহ কাপড় উপরবো।
তাদেরও হবে। হ্যাঁ,
হ্যাঁ এটার প্রাইসও দিয়ে দিলাম ধামাকা প্রাইসে মাত্র 450 টাকায়।
450 টাকায়
এগুলো অনায়াসে নিয়ে আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন, একবার অনায়াসে, রং শতভাগ গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
তারপরে দেখাবো আপনার এই যে গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতর
হ্যাঁ গঙ্গার ভিতরে এই সপ্তাহ নিউ একটা ডিজাইন। আর ইনশাল্লাহ যদি কেউ চান আমার দোকানে যখন আসবেন একবারে কাপড় ধুইয়া তারপরে নিবেন, পুরা কাপড় তো ধোয়ার প্রয়োজন হইব না, একটা কোনা ধুলে যথেষ্ট।
সেরকম ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার গঙ্গার ভিতরে, গঙ্গার ভিতরে ইউনিক নিউ একটা ডিজাইন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
গঙ্গার ভিতর 500 টাকা। আচ্ছা,
ওনারাও পুরা পাঁচটা দেবো, সালোয়ার টারাই গজ।
2.5 গজ থাকবে,
আর এই যে জামাগুলো দেখাইতেছি প্রত্যেকটার ভিতরে 4টা করে কালার আছে।
4টা করে কালার আছে।
আর আমাদের এখানে কিন্তু আপনি চাইলে এক পিস করে ইনশাল্লাহ নিতে পারবেন, এই সুযোগ আছে।
আচ্ছা, এই সুযোগ রাখছেন? হ্যাঁ,
হ্যাঁ আবার আজকে নিছেন, যদি এক বছর পরও ইনশাল্লাহ বিক্রি করতে না পারেন চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এটা অবশ্যই। এই যে তারপরে যে আমরা জমজম বি প্লাস, এই যে দেখেন জমজম বি প্লাস,
এই দেখেন, মানে ব্যবসার যত সুযোগ সুবিধা লাগবে সবই দেবেন ভাই।
ইনশাল্লাহ সব পাইবেন, সব পাইবেন। এই যে জমজম বি প্লাস মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়।
এগুলো কত? 480 টাকায়,
এই সপ্তাহ নিউ একটা ডিজাইন জমজম বি প্লাস মাত্র 480 টাকায়, 480 টাকায়।
80 টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার এই যে কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স 4 পিসের মধ্যে, যারা হলুদ লাভার আছেন এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম ইউনিক নিউ এই সপ্তাহের একটা ডিজাইন।
কাশ্মীরি বুটিক্স আছে ভাই 4 পিসের।
এই যে দেখেন একদম নিউ একটা ডিজাইন।
ও অনেক সুন্দর আছে তো ভাই।
এই যে আপনার হলুদের ভিতরে টিয়া কালার সুতার, আপনার উল সুতার কাজ করা আছে এবং ওড়নাটাও 5 হাত, আবার আপনার ওড়না টার্সেল বসানো আছে একদম বড় সুতির মধ্যে।
ওর সুতার কাজ বড় সুতির ভিতরে।
সবাই কিন্তু বেশিরভাগ কাপড়গুলো সুতি চায়, কারণ সুতি কাপড়ের কোয়ালিটিগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আপনার দেয়া গেল মানে কম, মানে ভালো, দামে কম। এটার প্রাইস হলো আপনার মাত্র 480 টাকা, 480 টাকা।
আচ্ছা 480 টাকা থাকবে
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
ভাই। শত শত ডিজাইন নামাইছেন তো এবার।
ডিজিটাল প্রিন্টের ভিতরে শুধু আরি কাজ হইব একদম চিপ রেটে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, আরি কাজ করা।
আড়ি কাজ করা থাকবে এগুলো।
ওকে,
আর বিশেষ করে কিন্তু আপনার ভিডিওতে 200 টাকার কাপড় যেরকম, 1000 টাকার কাপড় কিন্তু ওরকমেরই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
কাপড়ের ডিজাইন এবং রং বোঝা যায়, কাপড়ের মান সম্বন্ধে বোঝা যায় না। আপনার মান সম্বন্ধে বুঝতে হলে দোকানে আসতে হইব, কিংবা যদি দোকানে আসতে না পারেন, যে দোকান থেকে নিবেন ওই দোকানদার উপরে বাড্ডা ছাড়বেন।
একবার আসুক ভাই।
কোনো দোকানদার কিন্তু খারাপ দিব না, কেউ চাইবো না কেউ রিজিক নষ্ট করতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে এটার প্রাইস হলো মাত্র 480 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা পাইতেছেন মাত্র 480 টাকা।
480 টাকায় থাকবে, 80 টাকায়
তারপরে দেখাবো আপনারা ডিজিটাল প্রিন্টের, এই যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে।
ডিজিটাল পাকিস্তানি। হ্যাঁ,
এই যে দেখেন স্টেপের ভিতরে ডিজাইনটা দেখেন,
এই দেখেন ডিজাইন দেখেন,
একদম নিউ ইউনিক একটা ডিজাইন, পাকিস্তানি জমজম।
এই সপ্তাহের কালেকশন হবে।
এই সপ্তাহ কালেকশন, আজকের কালেকশনই বলতে পারেন। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, নামাজ না থাকবে
প্রাইস হলো মাত্র 650 টাকা।
650 টাকা।
900 টাকার প্রাইস জামা দিয়েছি মাত্র 650 টাকায়।
দেখেন
তারপরে এই যে পাকিস্তানি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা কোয়ালিটি, ইনশাল্লাহ এরকমের আরো অনেক ডিজাইন আছে, দোকানে আসলে দেখতে পারবেন। একদম মন জুড়ানো কালেকশন, ডিজাইনটা দেখেন একদম মানে রং কস গ্যারান্টি।
কালার কি রে ভাই এগুলোর, একদম দেখেন
এইটা আপনার মানে ধামাকা প্রাইসে দিলাম মাত্র 650 টাকায়, 650 টাকা।
650 টাকায়
তারপরে যে আপনার জমজমের ভিতরে সালোয়ার পিন করা থাকবো, হ্যাঁ জমজমের মধ্যে সালোয়ার পিন করা থাকবো, সালোয়ার প্রিন্টের ভিতরে এই যে জমজমের মধ্যে সালোয়ার পিন করা থাকবো, হাতাও পিন থাকবো, আপনার অন্য ডিজিটাল পিন থাকবো, সালোয়ার পিন করা থাকবো।
জমজমের সেলার প্রিন্ট থাকবে। আচ্ছা,
এই যে সালোয়ারটা খুলে দেখাই দেই, আপনার সম্পূর্ণ পাক্কা 2.5 গজ। এই যে সালোয়ারটা থাকবো দেখেন, এই যে সালোয়ারও পিন করা থাকবো, ঠিক আছে।
2.5 গজ। এই যে দেখেন সেলার প্রিন্ট করা থাকবে এগুলো
এটার প্রাইস হলো আপনার মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকায়।
যে কোনো দোকানে যাবেন 750 টাকা লাগবো, আমরা দিচ্ছি মাত্র 680 টাকায়, 680 টাকায়।
আচ্ছা, 680 টাকায় দিচ্ছেন।
তারপরে দেখাবো ইন্ডিয়ান মার্শাল, যেটা নাকি বর্তমানে খুব ভালো চলতেছে এবং খুব ব্যাপক একটা সাড়া ফেলতেছে।
আরে ভাই কাড়াকাড়ি ভাই,
ইন্ডিয়ান মার্শাল বেক্সিবল সুতির ভিতরে ইন্ডিয়ান মার্শাল, এই যে ইন্ডিয়ান মার্শাল, এটা মনে করেন যে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব।
এই দেখেন ইন্ডিয়ান মার্শাল।
এই যে ইন্ডিয়ান মার্শাল দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এই যে প্যানেলের কাজটা দেখেন, প্যানেলের কাজটা নাই ভাই দেখাই দেন।
ওয়াও, প্যানেলে হাতের কাজও থাকবে।
এই যে এবং হাতায় কাজ করা, ওনার দোনো সাইডে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবো।
হ্যাঁ, আচ্ছা, কাট ওয়ার্ক থাকবে।
ইন্ডিয়ান মার্শাল এটা দিয়ে দিলাম আপনার একদম কম প্রাইসে মাত্র 1050 টাকা, 1050 টাকায়।
1050 ভাই, কি বলেন?
কারণ আমার লাভের চিন্তা করলে হইব না, কাস্টমারের লাভের চিন্তাটা মাথায় রাখতে হইব।
আচ্ছা আচ্ছা,
1050 টাকায় একবারে এ গ্রেডের ইন্ডিয়ান মার্শাল।
মার্শাল
তারপরে দেখাবো ইন্ডিয়ান মান্নাত, যেটা নাকি আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার বডি কাজ করা।
মান্নাতের
এই যে দেখেন, এগুলো সব ঈদ কালেকশন, 2026 সালে সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
এই যে আপনার সামনের সাইড সম্পূর্ণ কাজ করা, তারপরে দেখেন এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা, তারপরে যে হাতাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ থাকে, ব্যাক সাইডেও কাজ থাকে। আচ্ছা, মানে কাজের শেষ নেই।
একদম ঈদ কালেকশন যেটাকে বলে কাজ আর কাজ।
তারপরে যে অন্যায় কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
অন্য থাকবে অনলি 900 টাকা থাকবে এগুলো।
এগুলো অনায়াসে নিয়ে আপনি 1400 থেকে 1500 টাকা সেল দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান লিগেসি।
লিখেছি,
ইন্ডিয়ান লিগেসি এটা সচরাচর সব ভিডিওতে দেখানো হয়, কারণ এটা গুণগত মান খুবই ভালো, এটা সব সময় চলে, 12 মাস চলে।
মানে সবসময় চলে এটা। হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান লিগেসি, আপনার কাপড়ের মানগুলো খুব ভালো, এগুলোর ভিতরে সিম্পল কাজ দেওয়া থাকে।
ওকে,
হ্যাঁ, সিম্পল কাজের ভিতরে আপনার খুব কাপড়ের মান খুব ভালো, মাত্র 850 টাকা।
সিম্পল কাজ থাকবে। 850 টাকায়
এর ভিতরে আপনার প্রতিটার মধ্যে কিন্তু 5টা 6টা করে কালার আছে।
কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটার ভিতরে কালার আছে। তারপরে যে আপনার লিগেসির ভিতরে আরেকটা কোয়ালিটি, আপনার সিম্পল ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার গলায় কাজ করা থাকবো এবং কি নিচের প্যানেলও কাজ করা থাকবো।
এই যে দেখেন কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন হাতার কাপড়টা ভিতরে আছে, এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
যে দেখেন একদম সিম্পল ভাবে নিখুঁত সুতার কাজ দিয়ে করা, মানে এটা যে কাজ করা বোঝাই যায় না।
নিখুঁত সুতার কাজ থাকবে।
এই যে একদম নিখুঁত কাজ করা।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা দিচ্ছে
তারপরে ঈদকে কেন্দ্র করে যে আপনার ঈদ উপলক্ষে party dress, 4 piece, 4 piece party dress.
4 piece।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং কাজটা দেখেন, এই যে সম্পূর্ণ মাথা থেকে পা পর্যন্ত কাজ করা।
ডিজাইনটা দেখেন কাজ করা থাকবে।
কাজ করা। এটা একদম একদম ধামাকা প্রাইসে মাত্র 580 টাকা।
580 টাকায়
এটা কিন্তু আপনার এই যে ওনারা দেখতেছেন হেজাব ওনারা দোনোটা ইউজ করতে পারবো, মাত্র 580 টাকায়, 580 টাকায়।
580 টাকা থাকবে।
তারপরে যে পার্টি ড্রেসের ভিতরে এটা আপনার হোয়াইট গোল্ড, হ্যাঁ হোয়াইট গোল্ড, এটা একদম ধামাকার প্রাইসে দিয়ে দেবো মাত্র 650 টাকায়।
হোয়াইট গোল্ড থাকবে।
এই যে হোয়াইট গোল্ড, এটা কিন্তু আপনার জামার সামনে এবং কি হাতায় ওড়নায় অল ওভার বডি কাজ করা হোয়াইট গোল্ড মাত্র 650 টাকা।
এই 650 টাকা থাকবে।
এটা কিন্তু আপনার সামনেও জর্জেট এবং কি পিছনেও জর্জেট, ঠিক আছে, মাত্র 650 টাকা।
পিছনে জর্জেট
এগুলো অনায়াসে আমাদের কাছ থেকে নিয়ে আপনার 1000-1200 টাকা সেল করতে পারবো।
650 টাকা সেল করা যাবে। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার চেরি জর্জেটের ভিতরে।
চেরি জর্জেট,
হ্যাঁ, চেরি জর্জেটের ভিতরে, কারণ ঈদের সময় এই কোয়ালিটিগুলো খুব ভালো চলে। এই যে কালারটা দেখেন, অস্থির একটা কালার এবং দেখবার মতন ডিজাইন, এবং নিচের কাজটা দেখেন কত নিখুঁতভাবে করা।
এই দেখেন একদম বিশাল বড় কাজ থাকবে দেখেন।
তারপরে যে আপনার হাতার কাপড়টা দেখেন একদম এই যে নকশি কাঁথা কাজ করা, ওড়নাটা আপনার দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন
এটার প্রাইস হলো মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
কাটার থাকবে। 750। আচ্ছা,
তারপরে যে আপনার এই হোয়াইট গোল্ডের ভিতরে আরেকটা দেখাবো আপনার সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, যেটা সামনে কাজ এবং হাতায়ও কাজ প্লাস ওড়নায়ও কাজ।
সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে কাজটা দেখেন
এই দেখেন,
একদম মানে একদম নিউ একটা ডিজাইন, হ্যাঁ একদম ঈদ কালেকশন।
মানে ঈদ কালেকশন এগুলো।
এগুলো যদি না নেন আর কি নিবেন? দেখেন এই যে কাজটা দেখেন এবং এই যে ওড়নার কাজটা দেখেন, দোনো সাইডে কিন্তু আপনার কাটওয়ার্কের নিখুঁতভাবে কাজ করা আছে।
কাটার কাজ থাকবে
এটার প্রাইস হলো আপনার মাত্র 850 টাকা।
850 টাকায়।
হ্যাঁ, 850 টাকা। তারপরে দেখাবো একটু ভালো কোয়ালিটির ভিতরে আপনার ইন্ডিয়ান জর্জের মধ্যে জিমিচুন, যেটা খুব, হ্যাঁ পার্টি কালেকশন, যেটা খুব ভালো চলতেছে।
পার্টি কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম এই সপ্তাহের নিউ একটা ডিজাইন ঈদ কালেকশনের ভিতরে।
ডিজাইনগুলো দেখেন, একদম অল ওভার থাকবে,
এই যে এটা একটা ডিজাইন, ওনার কাজটা দেখেন, এর ভিতরে এরকম অসংখ্য আরো ডিজাইন আছে, দোনোটার মানে দুইটা তিনটা আইটেম আছে।
ডিজাইন আছে।
আমি ওইটার দামগুলো একবারে বলে দিই। এগুলো এখন যেগুলো দেখাবো এগুলো আপনার সব একই ক্যাটাগরি, মানে একই দামের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটাও আপনার জাম কালারের ভিতরে আপনার এই যে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে, এই কাজটা দেখেন, এই যে একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ।
কি রে ভাই, কি নিয়ে আইছেন ভাই এবার ঈদে ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এটা রাজকীয় ওড়না।
একদম রাজকীয় না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা পার আপনার দাম হইলো মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা,
এই যে এইটা আরেকটা কোয়ালিটি, অনায়াসে অনায়াসে এগুলো আপনার মার্কেট প্রাইস।
এগুলো নিয়ে 500-700 টাকা লাভ করা একদম নিশ্চিন্তে করা যাবে।
এই যে এইটার আবার দেখেন নিচে শেরওয়ানির কাজ করা, শেরওয়ানি সিস্টেম। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, একদম রাজকীয় কাজ।
এই দেখেন শেরওয়ানি সিস্টেম, কি সুন্দর কাজ দেখেন, রাজকীয়।
এটার প্রাইসও আপনার 1050 টাকা। এটা ফুললি হাতায় কাজ, ফুললি হাতায় কাজ, জিমি চুনের ভিতরে।
1050 থাকবে, হাতায় কাজ থাকবে,
এই যে আপনার সর্বশেষ যেই আমরা কালেকশনটা দেখামু, এটা আপনার জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে মাখন জর্জেট।
জর্জেটের ভিতর একদম মাখন জর্জেট থাকবে।
এই যে ঈদকে কেন্দ্র করে ভাই ইনশাআল্লাহ এরকম আর পর্যাপ্ত ডিজাইন আছে, ইনশাআল্লাহ যখন দোকানে আসবেন দেখতে পারি যে কাজটা দেখেন,
এই দেখেন কাজগুলো দেখেন।
একদম নিচের প্যানেলের কাজটাও দেখাই দেন, খুব সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে গলাটা কিন্তু আলগা, আপনি চাইলে কিন্তু এটা ছোট বড় করতে পারবেন, ওই সিস্টেম দেওয়া আছে।
ছোট করে করতে পারবে। আচ্ছা আচ্ছা, একদম স্পেশাল থাকবে।
তারপরে যে ওড়নাটা দেখেন, এই যে একদম রাজকীয় ওড়না, এটার প্রাইসও আপনার 1050 টাকাই।
আচ্ছা ভাই, এছাড়া 1050 ভাই। এদিকেও তো ভাই অনেক অনেক পার্টি কালেকশন থাকলো ভাই, লিখেছে
এইদিকে ইনশাল্লাহ অনেক এই যেগুলো সব লিগেসির, এগুলো সব লিগেসি, এগুলো সব হলো আপনার মার্শালের, এটা মান্নাতের, এটা হলো আপনার এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, জমজমের এ গ্রেড, এগুলো 4 পিসের।
মাশালে। আচ্ছা
এন্দাস আপনার এই যে জমজম বি প্লাস 450, এদিকে আছে আপনার জমজম সি 420, তারপরে এদিকে কালামকারি আছে, গঙ্গা আছে।
বিপ্লা। আচ্ছা
ইনশাল্লাহ এরকমের আরো অনেক পর্যাপ্ত।
ভাই, অনেকে তো ভাই পেটি পেটি চাইলে তো পেটি পেটি দিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পেডি পেডি ছাড়াও নিতে পারবেন, সমস্যা না। যদি পেডি পেডি নেন তাহলে আরো আমার ডিসকাউন্ট পাইবেন, আরো ডিসকাউন্ট পাইবেন।
দেখেন হিউজ, আরো ডিসকাউন্ট দেবেন ভাই।
আর ইনশাল্লাহ আমাদের এখানে সর্বনিম্ন কুরিয়ারে মাল অর্ডার করতে হইলে 5000 টাকার মাল নিতে হইব, ওই ক্ষেত্রে 500 কিংবা 1010 টাকা অ্যাডভান্স প্রযোজ্য।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা আমি আবার বলে দিই, এশিয়ার ভিতরে এক মালিকানা market, Bhulta Gausia market, Gausia market এক নিচতলায় 2 নম্বর গলি, 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন।